সুপ্রভাত বন্ধুরা, Ghoroa Ghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার, তো আজকে আমি আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। না, সকালে উঠে যেমন রান্না বান্না করি তেমন শুরু করে দিয়েছি, আর অনেকটা রান্না হয়েও গেছে। আবার এই রান্না বান্না মিটিয়ে আমার কাছে সাড়ে আটটার মধ্যে মিঠির স্কুলে যেতে হবে। ওদের আজকে স্কুলের ফাউন্ডেশন ডে আছে, তো ও নাচের জন্য ম্যাম নিয়েছে, সিলেক্টেড হয়েছে, তো ওই জন্য ওকে এখন অন্য একজনের বাড়িতে সাজতে পাঠিয়ে দিয়েছি, কারণ আমার টাইমও হবে না আর আমি পারবোও না। ওই জন্য ওকে বলেছি তুই, ও তার মেয়েও আছে আর কি, তো দুজনে একসঙ্গে সেজে নেবে। আমি এই রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেবো, নিয়ে ঘরগুলো একটু গুছিয়ে নিয়ে তারপর ওকে নিয়ে স্কুলে যাব। ওদের ওই সাড়ে আটটার মধ্যে স্কুলে ঢুকতে বলেছে, দেখি যতটা তাড়াতাড়ি পারি করে নিই। হাঁপিয়ে যাচ্ছি ও, সকাল থেকে দৌড়াচ্ছি, সকাল থেকে। রান্নার মধ্যে আজকে কি বলতো, রান্নার মধ্যে আজকে ডিমের কারি করব, আর এই চিচিঙ্গে দিয়ে পেঁয়াজ দিয়ে আর তিল দিয়ে করব, আর হচ্ছে ওটা বসিয়েছি ভাজাটা, আর ইয়ে কুমড়োর তরকারি করা হয়ে গেছে ব্রেকফাস্টের জন্য, আর একটা করলাম লাউয়ের তরকারি, ওটা ভাতেতে, আর ডাল হবে। এই রান্না করতে করতেই আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, তাহলে তো আর পরে টাইম পাবো না আর। চলো এবার রান্নাগুলো বসিয়ে দিই। এবার না বসানো তো হয়েই গেছে, এবার সেরে নিই তাড়াতাড়ি করে। যা
চা দাও গো, চান করতে যাবো, তাড়াতাড়ি করো।
দেখ কি বলবো বলো তো, কোন দিকে যাবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। চাটা বসিয়ে দিই ওর। হ্যাঁ, ব্রেকফাস্টে কুমড়োর তরকারি করেছি, কি কি দিয়ে খাবে?
আপনি খেয়ে নেবো, আজকে তাড়াতাড়ি বেরোবো, সাড়ে আটটার মধ্যে।
আমাকে কিরকম ঘাম দিচ্ছে দেখো, পুরো টপ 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 করে পড়ছে একবারে। আচ্ছা এই দেখো রান্না হয়ে গেছে মোটামুটি। এখানে ডিমের কারিটা বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে ডালটা বসিয়ে দিয়েছি। ডালটায় আজকে একটা ঘটনা ঘটে গেছে, আমিও নুন দিয়েছি, মাও নুন দিয়েছি, দুবার ধরে নুন দেওয়া হয়েছে। এবার কেমন হবে ডালের টেস্ট আমরা জানি না, যখন খাবো তখন জানাবো। হ্যাঁ তাই তো। এই দেখো এখানে ভাতটাও হয়ে গেছে, আর এটা হচ্ছে চিচিঙ্গে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। আচ্ছা এটা হচ্ছে লাউয়ের তরকারি, আর এটা হচ্ছে কুমড়োর তরকারি, এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য। আর এটা কি আছে? ও এটা ওই যে ও ড্রাই ফ্রুটগুলো ভেজানো ছিল, ও ব্রেকফাস্টের সাথে খেয়ে নেবে। ভেবেছিলাম জানো তো কুমড়ো তরকারি দিয়ে রুটি বানাবো, কিন্তু আর টাইম হবে না, ওই জন্য মুড়ি দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে না, নুন ঠিক আছে মা?
একটু মানে বেশি হয়েছে।
এটা তো নারকেল
আর একটু মিষ্টি দিয়ে দিলে হবে না?
ভাতে মেখে খেয়ে নেওয়া যাবে। দুদানা চিনি দিয়ে দেবো।
হ্যাঁ একটুখানি দিয়ে দিন, তাহলে নুনটা যদি অ্যাডজাস্ট হয়ে যায়। আচ্ছা ওটাই আমি একটা ধনে পাতা বার করে দিচ্ছি, ওটা একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিন, দিয়ে আর বন্ধ করে দিন। হ্যাঁ ডিমটাতে আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কই? কর্ম সব মিটে গেছে মোটামুটি, রান্না বান্নাও হয়ে গেছে, গ্যাস পরিষ্কারও হয়ে গেছে, ঘর দোয়াগুলো বসে মা বলেছে ঘরটা ঝাঁট দিয়ে দেবে, হয়ে যাবে। আর কি বলে দেখো আমি রেডিও হয়ে গেছি। মেয়েটা ফোন করলো যে ওরা রেডি হয়ে গেছে আসছে, আমিও নিচে নেমে যাই। অনেক লেট হয়ে গেছে, নটা পনেরো বাজছে। চলো বেরিয়ে পড়ি এবার। দেখো বেরিয়ে পড়েছি, অটোতে উঠেও পড়েছি। এই যে ওদের লুকগুলো দেখে নাও একবার, এরপর আর দেখাতে পারবো নাকি জানি না। অটোয় যাচ্ছি তো হাতটা পুরো কাঁপছে। দেখি নেমে যদি আরেকবার দেখাতে পারি তোমাদেরকে দেখিয়ে দেবো। আসলে টাইমটা তো অনেকটা লেট হয়ে গেছে না। ঠিক আছে চলো, দেখো পৌঁছেও গেছি। আর দাঁড়াস না, এবার ঢুকে যা। বড় বড় চুল নিয়ে স্টাইল করতে করতে
চুলটা পেছনে দিয়ে দে,
চুলটা পেছনে দে, পেছনে দিয়ে দে, যদি খুলে যায়। ওদের শেষ হতে বলছে বারোটা বাজবে, বারোটা নয় কটা বাজবে, একটা দেড়টা বাজবে, একটা দেড়টা বাজবে। তো আমরা বসে থেকে কি করবো বলো, ওই জন্য বাড়ি চলে যাচ্ছি। যাই হোক স্নান টানও করতে করতে আছে, টুকটাক কাজও বাকি বাকি আছে বাড়িতে। গ্যাস ট্যাস পরিষ্কার তো করেই এসেছি, দেখি আর কি টুকটাক কাজ আছে সেগুলো করে তারপর স্নান টান করে আবার আসবো। বসে থেকে তো লাভ নেই। চলো বাড়ি যাই এবার। আর খাইও নি তো সকাল থেকে কিছু, আর খেতেও তো হবে, যে একটু খাবো। দেখ মেয়েটা কিচ্ছু খায়নি,
যাই হোক তো দেওয়া
দেয়া আছে কিন্তু খাওয়ার টাইম পেলে তবে। চলো বাড়ি যাই এবার, টাটা।
টাটা।
স্কুল থেকে ফিরে তারপরে খাওয়া দাওয়া করলাম একটুখানি, দিয়ে স্নান টান করে নিয়েছি, দিয়ে আবার দেখো রেডিও হয়ে গেছি, আবার বেরোচ্ছি। হ্যাঁ আচ্ছা যাচ্ছি এবার যাই, ও আমার বান্ধবীও চলে এসেছে নিচে, একসঙ্গে আবার দুজনে মিলে যাই, যে ওখানেই বসবো, দেখি যতক্ষণে ছুটি হয় ওদেরকে নিয়ে একবারে বেরিয়ে আসবো। আর মাকে বলে গেলাম যে একটু নিজে নিয়ে খেয়ে নিতে, কারণ আসতে মনে হচ্ছে দুটো আড়াইটা বাজবে,
কত দেরি হবে?
ফিরতে হয়তো দুটো আড়াইটা বাজবে।
দেখো কত দেরি হলো, মেয়েটা কি করছে, কিছুই খায়নি সকাল থেকে।
দেখো হ্যাঁ খায়ও না বললেন তো সকাল থেকে
হুম, সমস্যা বলো তো। আবার আকাশটাও তো মেঘ মেঘ করছে।
বৃষ্টি পড়ছিল তো একটু আগে, ছাতা আছে ব্যাগেতে, সমস্যা নাই কিছু।
হ্যাঁ বৃষ্টিটা হোক পড়ছিল। হ্যাঁ যাই হোক, কে জানে কখন ফিরবে, কখনই হবে, তার তো কোনো সময় নেই কিছু।
হ্যাঁ না সময় আর সেটাই বলছি, আপনি কি না খেয়ে নেবেন,
হ্যাঁ সে ঠিক আছে, আমার খিদে পেলে আমি খেয়ে নেবো।
কিছু করার নেই, একসঙ্গে খাওয়া আজকে আর হবে না বোঝাই যাচ্ছে।
সে তোরা আয়। হুম, না না না, সে তোরা আয়, সে খিদে পেলে আমি খেয়ে যাবো।
স্কুলে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি, যা রোদের জোর, ওরে বাপরে, পুরো স্নান করে যাচ্ছি একদম ঘেমে। কেমন নাচ হলো? এ বাবা, আগে মুখটুক পরে বলবে, অবস্থা এবারে ঘামে দেখো, দেখ মুখটা দেখি, দেখি দেখা, এগিয়ে আয় একটু, দেখি মুখটা দেখি, আমি সিরিয়াসলি দেখো হাতগুলো কি হয়েছে, মুখটা এবার কালো হয়ে গেছে।
হাত।
কি গরম, আর এত রোদের, মানে রোদটা এখন দেখুন কেমন কম, মাঝখানটা কেমন রোদটা উঠেছিল যখন আমরা বেরিয়েছিলাম।
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
ও এই মানা চল এবার ছাড়াতে শুরু করি আগে,
ওরে বাবা রে।
ছোট ছোট করবো যতটা
যতটা পারা যায় আর। দুপুরে তো সেই তোমাদের দেখালাম মিঠিকে নিয়ে স্কুল থেকে ফিরলাম, ফিরে তারপরে আর কি ও স্নান টান করলো, করে খাওয়া দাওয়া করলাম, করে মা এখানে একটা আর দিতে হবে না, না অনেকটা
করবো না, অনেক হয়ে যাবে, অনেক, আর দিতে হবে না, রেখে দাও।
এটা রেখে দেবো। হ্যাঁ, দিয়ে স্নান টান করে মিঠি স্নান টান করলো, করে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। দিয়ে মিঠির আজকে টিউশন আছে, তো ওকে দিয়ে এলাম। দিয়ে আসার সময় চপ কিনেছিলাম, মায়েতে আমাকে চপ দিয়ে মুড়ি খেলাম, চা খেলাম, খেয়ে আর আজকে কালকে যে রান্না বান্না হবে সকালে তার জন্য সবজি কাটতে বসা হয়েছে। মা কাটছে, আমি বসে আছি দেখছি, রেস্টে চলছি এখন সবজি কাট দিয়ে। তারপরে দেখি আজকে রাত্রে রান্না কি হয়। মনে হচ্ছে আজকে রাত্রে mutton হবে, ও বলেই ছিল। মা তো শনিবার দিন চলে যাবো, আমিও যাবো, আমাদের বিয়ে বাড়ি আছে একটা, তো শনিবার সকালবেলায় আমরা সবাই মিলে চলে যাবো আরামবাগ। তো ওই জন্য আর কবে করা হবে আজকেই বললাম করে নাও। দেখা যাক, ও অফিস থেকে ফিরছে এখন, ও যদি নিয়ে আসতে পারে তাহলে mutton হবে, না হলে অন্য কিছু হবে, পেঁপের তরকারি হবে। এখনও শিওর নয় কী রান্না হবে আমাদের। আর কালকে একটা স্পেশাল দিন আছে আমাদের, মায়ের কালকে বার্থডে, তো দেখি কি রান্না বান্না হয়। কালকে করবো হচ্ছে মোচার তরকারি, আর কেটেছি হচ্ছে তোমার উচ্ছে ভাজা। দাঁড়াও দেখাচ্ছি। এই যে মোচাটা কাটা চলছে, আর এখানে হয়েছে কাটা হয়েছে ভেন্ডি ভাজা আর পটল ভাজা, এটা শুধু মায়ের মতোই। আর ভেন্ডিটা মিঠিও খাবে একটু, আর ও অফিসে এত কিছু নিয়ে যাবে না ভাজাভুজি, ও চিৎ মানে চিৎকার করবে যদি আমাকে অনেক কিছু দিয়ে দিই। আর এটা হয়েছে উচ্ছে ভাজা, এটা সবার জন্য। আর কি করা হবে সেটা এখন চিন্তা ভাবনায় চলছে, দেখা যাক
ডাল, মোচার তরকারি।
দেখা যাক এবার আর কি হবে। মাছ আছে ফ্রিজেতে, মৌরলা মাছ আছে, মৌরলা মাছের ঝাল করবো ভাবছি। আর যদি পারি নিচে যাবো একবার, যে যদি পমফ্রেট মাছ পাই পমফ্রেট মাছ নিয়ে আসবো, এরকমই চিন্তা ভাবনা আছে, দেখা যাক।
কটা বাজলো?
আটটা বাজছে,
তবে এখন তো আসতে অনেক দেরি,
হুম, পৌনে নটা বাজে। আচ্ছা ভাতটা যদি হয় ভাতটা বসিয়ে দিলেই তো হয়, কিন্তু ভাত আদৌ mutton যদি না,
কোনো কিছু করি এখন লাভ নেই।
পেঁয়াজ ফেঁয়াজ ছাড়ানো হলো কি কাটা হলো?
পেঁয়াজ নিয়ে চলেও এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এখন হবে কি না হবে সেটা তো বোঝা যাচ্ছে না কিছু।
না,
দোকান জানিস? ও
হ্যাঁ হ্যাঁ, ওই বাস স্ট্যান্ডের ওই দিকটাই তো।
না, ওই হসপিটালের মোড়ে।
হ্যাঁ, মোড় মুখটা সেটাই বলছি।
হুম,
এটা কি হচ্ছে, এনার্জি নেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনার্জি এনার্জি
হাফ হাফ সবজি কেটেছে মা, কেটে এবার এনার্জি নিতে শুরু করেছে। এটা হচ্ছে পান,
হচ্ছে না, না হলে হচ্ছে না,
এই দেখো।
এনার্জি না দিলে হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আর কি।
অনেক সবজি তো, ওই খাই মাঝে মধ্যে, সব মাঝে মধ্যে বললে ছোট করে বলা হবে, মোটামুটি খেয়েই যায় খেয়েই যায়।
ভালো জিনিস, হজম হয়ে যায় পান খাওয়া।
আমার খুব ভালো, মানে ভালোবেসে খায়, না হলে আমার চলে না।
আমিও মাঝে মধ্যে একটা দুটো খাই, সেটা কথা নয়।
ব্যাস এনার্জি, হ্যাঁ এনার্জি চলে এলো, আবার যে কাটতে শুরু করবো।
হয়ে গেল। এই দেখো আবার বসে পড়েছে।
মাংসর পেঁয়াজ হচ্ছে কাটা, সবজি কাটা হয়েছে, এবার মাংসর পেঁয়াজ।
এই যে
দেখো মৌমিতা কি করে,
কি করবে,
মানে রান্না বান্না, আর রান্না বান্না কেমন করে কি করে দেখো তোমরা।
রান্না আমি দেখাতে পারি না, আসল কথা এক হাতে করে তাড়াতাড়ি করে এই নটার বাজে আজ এরপর যদি রান্না দেখাতে যাই অনেক দেরি হয়ে যায়, ওই জন্য আমি যা রান্না করে তারপরে দেখাই।
হুম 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 হুম।
রান্না কি দেখাবো বলো তো তোমাদেরকে, এই নটা বাজে, এরপর তো ও আসবে, তারপরে মানে ভাতটা বসিয়ে দিয়েছি, মাংস করতে তো টাইম লাগবে না, তারপরে মটন, চিকেন হলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মটন করতে তো টাইম লাগবে, ওই জন্য আর ভিডিও করতে তখন পারি না। করা হোক তারপরে তোমাদের দেখাবো।
এবারে কি হবে,
তো এবার বলুন ওটা কি
ওটা ওই চিংড়ি আমরা তো বলি, আমরা বলি।
তুই চিংড়ে? আর মানা যদি এখন থাকে না, আর ঘরে রাখা যাবে না, বেরিয়ে চলে যাবে।
ও ওটা সামনে দিকে তুলে সামনে দিকে তুলে
না না দেখাবো,
আমাদের মানে বলা হয় উই চিংড়ি, হয়তো অন্য কোনো নাম থাকতেও পারে, যারা যেমন বলে।
মিঠি যদি দেখে আর বাড়িতে থাকবে না, ও বেরিয়ে যাবে ঘর থেকে। একটা ঘরে ছোট পোকা ঢুকলেই বাস ও ঘর থেকে বেরিয়ে গেল, ওকে কামড়ে সব খেয়ে নেবে একবার। এই দেখো মিঠি যদি একবার এসে দেখে এটি একটা পোকা ঘরে ঢুকেছে, আর ওকে রাখা যাবে না, এরকম কোথায় ঢুকবে ওকে দেখা যাবে না, কি জ্বালাতন। রাত্রে মাটনই হবে, তো সেই জন্য অফিস থেকে ফেরার সময় মটন নিয়ে হাজির হয়ে গেছে। আমি আগে ভালো করে পরিষ্কার করে মাংসটাকে ধুয়ে নিলাম, নিয়ে এবার কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। কেননা ম্যারিনেট করে কিছুক্ষণ যদি রাখি তাহলে মাংসের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। তো ওই জন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। মোটামুটি ধরো ওই দশ পনেরো মিনিটের মতোই রেখেছিলাম, কারণ বেশিক্ষণ তো টাইম থাকেনি। আর ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছিলাম। এবার দেখো মশলা মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে মাটনের। তো প্রথমে কড়াই তেল দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা হালকা ভেজে আদা রসুনের পেস্ট, টমেটো, সব মশলাপাতি, <laughs> যেমন জিরে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো তো মাটনে দিয়েছিলাম, তো কড়াতে আর দিইনি। তো ওই আদা রসুনের পেস্ট আর টমেটো দিয়েই ভালো করে কষিয়ে নিয়ে আর ম্যারিনেট করা মাটনটা দিয়েছিলাম। এবার শুধু কষাতে হবে, যতক্ষণ না হাতে ব্যথা হয়ে যাচ্ছে তুমি কষাতে থাকো।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমার কাস্টমার গ্রুপ দেবো।
হ্যাঁ হ্যাঁ, দামটা তুমি তো কিনেছো, দামটা কত?
আমি লোক পাঠিয়েছি। আমার দুটো ওষুধ অনেক প্রেশার ওষুধ অনেক
আমার প্রেশার ওষুধে চার দিন ধরে খাইনি,
ভালো নেই না, ফুরিয়ে গেছে না খাওনি তো বলুনি কেন?
শেষ হয়ে গেছে। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর দেখো আলু আর পেঁপেও দিয়েছি। আজকে একটু পেঁপে দিলাম মাংসে, কেন বলো তো? কারণ ভাত দিয়ে খাবো তো, আর ভাতটা আমার হয়েও গেছে, নামিয়ে নিয়েছি। আর ভাত দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে, ওই জন্য পাতলা ঝোল বানাবো, ওই জন্য আলু আর পেঁপে দিলাম। এবার আরেকটুখানি কষাবো, দিয়ে জল ঢেলে দেবো। আজকে প্রেশারেই করবো, কেন বলো তো অনেক রাত হয়ে গেছে, এবার যদি কড়াতে করতে যাই অনেক দেরি হয়ে যাবে, তাই একটু কষিয়ে নেবো, তো আর একটু ভালো করে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত, তারপরে প্রেশারে দিয়ে দেবো। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। সবাইকে শুভরাত্রি।
টাকা ছেড়ে দিলেই হবে।